নমস্কার সবাইকে, alakar হেসেলে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। বাঙালির পাতে চিংড়ি মাছের মালাইকারি মানেই এক অন্যরকম আবেগ। সেই ক্রিমি নারকেলের দুধের গ্রেভি আর রসালো চিংড়ি মাছের স্বর্গীয় স্বাদ, ভাবতেই জিভে জল চলে আসছে, তাই না? আজ আমি নিয়ে এসেছি আমার বিশেষ পদ্ধতির চিংড়ি মাছের মালাইকারি রেসিপি, যা আপনার হেসেলের নিয়ে আসবে আনন্দের আমেজ। ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই আজকে তৈরি করে ফেলবো চিংড়ি মাছের মালাইকারি। তার জন্য আগে থেকেই চিংড়ি মাছগুলো পরিষ্কার করে কেটে রাখা হয়েছে এবং নারকেলটাকে কুড়িয়ে সেটাকে একটু মিক্সিতে দিয়ে তার থেকে দুধটাকে এইভাবে আলাদা করে নিয়েছি। জানেন তো, নারকেলটা শ্বশুরবাড়ি থেকে আনা। বেশ ভালোই লাগে না বাড়ির জিনিস দিয়ে কিছু তৈরি করতে। যাই হোক, নারকেলের দুধটাকে এইভাবে আলাদা করে নিলাম। এরপর একটা মিশ্রণ তৈরি করেছি, যেটা একটা সিক্রেট মিশ্রণ, যেটা তৈরি করার জন্য আমি অল্প একটু সর্ষে নিয়েছি এবং একটু মৌরি নিয়েছি। আপনারা এখানে কালো সর্ষেও ইউজ করতে পারেন। জানেন তো, এই টিপসটা কিন্তু অতনুদার রান্নাঘর থেকে নেওয়া। চাইলে আপনারা 7 থেকে 10টা কাজু বাদাম দিয়ে দিতে পারেন। পেস্টটা তৈরি করার পর রেখে দেবেন। তারপর পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা সব কিছু রেডি করে নেবেন। অন্যদিকে কড়াইতে তেল গরম হলে চিংড়ি মাছগুলোকে দিয়ে একটুখানি নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। বেশি ভাজার প্রয়োজন নেই, অল্প একটু ভেজে এপিট ওপিট মেরে তুলে রেখে দেব। মালাইকারির ক্ষেত্রে চিংড়ি মাছটাকে অল্প ভাজলেই কিন্তু বেশি ভালো লাগে, আর এর যেই জুসি ভাবটা, এটাই কিন্তু রান্নায় অন্য মাত্রা এনে দেবে। তোমরা কে কে চিংড়ি মাছের মালাইকারি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টসে জানিও। আলাদা করে রাখার পরে ওই কড়াইতে আবারও একটু সর্ষের তেল দিয়ে গোটা গরম মশলা যেমন দারুচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে একটু কালো জিরে দিয়ে বেটে রাখা পেঁয়াজটা ওপর থেকে দিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ থেকে পেঁয়াজটা থেকে তেল না বেরোচ্ছে। এইভাবে একটু ভাজা ভাজা হলে উপর থেকে আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে আবারও একটু নেড়ে প্রয়োজন মতো হলুদ এবং কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, যেটার জন্য একটু রং আসবে, সেটা দিয়ে দেব। এবং অবশ্যই স্বাদ মতো নুন দিতে কিন্তু ভুলবেন না, তাহলে কিন্তু পুরো রান্নাটাই গন্ডগোলের আর কি। এরপর সেই যে ম্যাজিক মশলাটা তৈরি করেছিলাম সেইটা দিয়ে বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষবো। কষে যখন দেখবো ওটা থেকে হালকা হালকা তেল বেরোচ্ছে, তখন উপর থেকে একটু শাহি গরম মশলা দিয়ে দেব। এটা পুরোপুরি অপশনাল, আপনারা নাও দিতে পারেন, বাট আমরা দিয়ে থাকি, গন্ধটা বেশ সুন্দর আসে। তারপর আলাদা করে রাখা যে নারকেলের দুধটা ছিল সেটা দিয়ে দেবো এবং এরপরে নর্মাল যে বাইরে থেকে কেনা দুধ, মাদার ডেয়ারি হোক বা অন্য কিছু, সেটা দিয়ে দেবো। একটু ফুটে উঠলেই চিংড়ি মাছগুলোকে ওর মধ্যে দিয়ে দেবো। এবার কিন্তু পুরোটাই আপনাদের ওপর ডিপেন্ড করছেন আপনারা মালাইকারিটা কেমন খাবেন, একটু রসা রসা, একদম শুকনো, নাকি একটু বেশি ঝোল। আমাদের বাড়িতে নানা রকমেরই হয়, বাট সেদিন একটু ভুলবশত ঝোলটা বেশি মরে গেছিলো, তাই একটু শুকনো শুকনো হয়েছিল। রান্নাটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। আজ এইটুকু।